কেদারনাথ থেকে ফিরে সোনপ্রয়াগে রাত কাটিয়েছিলাম। অন্ধকার থাকতে থাকতেই সোনপ্রয়াগ থেকে বেরিয়ে পড়া গেল। আমরা যাব বিয়াল্লিশ কিলোমিটার দূরে উখিমঠে। মন্দির প্রাঙ্গণে রাস্তার ধারে পৌঁছে গেলাম ওঁমকারেশ্বর মন্দির। চোরাবাড়ি গ্লেশিয়ার মন্দিরের পিছনেই। চললাম হেঁটে মন্দিরের দিকে। অনেকটা দূর থেকেই Ukhimath মন্দির, ওঁমকারেশ্বর Ukhimath মন্দির। প্রবেশ তোরণ, এটি কাঠের তৈরি। ভিতরে প্রবেশ করলাম কেদারনাথ ও মধ্যমহেশ্বরের মন্দির। ছমাস এখানে তাঁরা পূজিত হন। মন্দির দর্শন শেষ করে চোপতা ভ্যালির দিকে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এখান থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে চোপতা ভ্যালি। গাড়ি দুরন্ত গতিতে এগিয়ে চোপতা ভ্যালিতে পৌঁছে গেল। বহু নন্দিত এই চোপতা ভ্যালি সৌন্দর্য। এবার আমরা যাচ্ছি রুদ্রনাথের দিকে। ভীষণ দুর্গম পথ। হিমালয়ের সমস্ত গাড়ি চলার পথই দুর্গম। রুদ্রনাথ মন্দিরের ট্রেক শুরু হয় এইখান থেকেই।
হেভি সাইজ বারো আর আট কত?
এখানে আমরা দুপুরের ভোজনটা সেরে নিচ্ছি।
কুড়িটা রুটি এসছে। দুই তিন চার, না ধরো পাঁচ, পকড়ো ছয়, ছটা রুটি তো বারো আর ছয় আঠেরোটা রুটি এসছে।
রুটি, ডাল আর আলুর তরকারি।
খাওয়া হয়ে গেলে বদ্রী ক্ষেত্রের দিকে আমাদের গাড়ি রওনা হলো। প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার যেতে হবে। দিনের শেষে আলো ফুরিয়ে এসেছে, সূর্যের রক্তিম আভা আকাশে ছড়িয়ে পড়েছে। এখনও আমাদের যেতে হবে। এসে পৌঁছে গেলাম বদ্রীক্ষেত্রে। এখন রাত আটটা বাজে।